নমস্কার বন্ধুরা, আজ আমি atomic habits বই থেকে তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। 1 নম্বর পয়েন্ট হচ্ছে ছোট অভ্যাস বড় পরিবর্তন আনে। তোমাকে প্রত্যেক দিন 1% করে উন্নতি আনতে হবে জীবনে। ধরো আজকে এক্সারসাইজ করার ইচ্ছা করছে না, তবুও তুমি 20 মিনিটের জায়গায় 5 মিনিট এক্সারসাইজ করবে। ধরো পড়ার ইচ্ছা করছে না, তোমাকে 2 ঘন্টা পড়তে হবে, তো 2 ঘন্টা পড়বে না, তুমি প্রথম দিন 10 মিনিট পড়লে, ঠিক আছে, তারপরের দিন 20 মিনিট, তারপরের দিন 30 মিনিট, এইভাবে অভ্যাসটাকে গড়ো। যাদের একদমই পড়তে ইচ্ছে করে না, কোনো দিন পড়তে বসেনি, তাদের ক্ষেত্রে বললাম। আর যারা হালকা ফুলকা পড়ে তারা সেটাকে আরও বাড়াও। ধরো তোমার অভ্যাস আছে 1 ঘন্টা পড়ে, সকালবেলা 1 ঘন্টা, সন্ধেবেলা 1 ঘন্টা, 2 ঘন্টা পড়ে, তো তুমি সেটাকে আস্তে আস্তে বাড়াও। তুমি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা করো, 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা করো, আস্তে আস্তে বাড়াও সময়টাকে। 2 নম্বর অভ্যাস হচ্ছে পরিবেশ আপনার অভ্যাস তৈরি করে। যদি তোমার কোনো একটি বই কয়েকদিনের মধ্যে পড়ে শেষ করার টার্গেট রয়েছে, সেই বইটিকে সামনে রাখো, একদমই টেবিলের সামনে রাখো। যখনই নজর পড়বে তোমার, তখনই তোমার ইচ্ছা হবে কি আমি একটা পেজ পড়ে নিই। তো এইভাবে করে তুমি যেটা বই শেষ করতে চাইছো সেই বইটাকে সামনে রাখো। 3 নম্বর পয়েন্ট হচ্ছে পরিচয় পরিবর্তন করো, ফলাফল নয়। যেমন তুমি যদি ছোট ছোট কবিতা লেখো বা ছোট গল্প লেখো, তাহলে সেখানে তোমাকে বারবার বলতে হবে আমি লেখক, আমি কবিতা লিখি, আমি গল্প লিখি, আমি লেখক, এই জিনিসটা বলতে হবে। তাহলেই সেই জিনিসটাতে তুমি পৌঁছাবে, বুঝলে?